রিশাদ হুসাইন PSL-এ দুর্দান্ত খেলে যাচ্ছেন। গতকালকেও 3 উইকেট পেয়েছেন এবং সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এখন PSL-এ রিশাদ হুসাইন। অসাধারণ বোলিং করে যাচ্ছে এবারের আসরে। প্রথমবার চান্স পেয়েই তার স্পিন জাদু দেখাচ্ছে বাংলাদেশের লেগ স্পিনার, যে কিনা PSL-এর এখন উইকেট টেকার বোলার। গতকালকে দারুণ 3টা উইকেট তুলে নিয়েছেন। প্রথম ওভারে যখন বোলিংয়ে আসেন, প্রথম বলে উইকেটটা তুলে নেন এবং প্রথম ওভারের 5 নম্বর বলেও উইকেটটা তুলে নেন। 1 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন প্রথম ওভারেই। পরের ওভারে এসে আরেকটি উইকেট তুলে নেন 3 রান দিয়ে। 2 ওভারে 4 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। রিশাদ দারুণ বোলিং করে লাস্ট 2 ওভারে তিনি কিন্তু উইকেট পান নাই। 4 ওভারে 26 রান দিয়ে 3 উইকেট। প্রথম ম্যাচে 3 উইকেট 31 রান দিয়ে, 2 ম্যাচে 6 উইকেট। রিশাদ এখন সেরা। গতকালকে শাহিন শাহ আফ্রিদি বলেছেন, রিশাদ আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট কাজ করে দিতেছে মিডল ওভারে। কারণ আগে রশিদ খান যে কাজটা করতো, সেই কাজটা এখন রিশাদ করে দিচ্ছে। রশিদের অভাবটা পূরণ করে দিয়েছে রিশাদ। রিশাদ দারুণ বোলিং করে যাচ্ছে, তাই তার দলের খেলোয়াড়রা তাকে অনেক প্রশংসা করতেছে। তাই বিসিবিকে বলবো, যারাই সুযোগ পায় এরকম প্রিমিয়ার লিগগুলোতে খেলতে দেওয়া উচিত, কারণ বাংলাদেশের সম্মান তারাই এনে দিবে। কালকে কিন্তু তিনি সর্বোচ্চ উইকেট পেয়ে পার্পেল ক্যাপটা মাথায় পরে নিয়েছেন, যেটা মুস্তাফিজুর রহমানও IPL-এ দেখিয়েছিল। তাই বাংলাদেশের প্লেয়াররা যখন এরকম সেরা উইকেট টেকার বোলার হয়, তখন দেখতেও ভালো লাগে এবং বাংলাদেশের মান অনেক উপরে চলে যায়। কালকে ধারাভাষ্যকার বারবার বলেছে, বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন দুর্দান্ত দারুণ বোলিং করে যাচ্ছে।